টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব যারা ভিডিও দেখে আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত।
নিশ্চিত?
পঞ্চাশ ঘন্টা চার্জ ব্যাকআপ এক চার্জে, পঞ্চাশ ঘন্টা টানা চার্জ ব্যাকআপ,
কি বলেন ভাই, পঞ্চাশ ঘন্টা? মানে আমি ডেইলি যদি পাঁচ ঘন্টা করেও শুনি টানা, তারপরে দশ দিন।
দশ দিন।
ওয়াও, এক
মনে হয় সুপার অ্যামোলেডের ভিতরে ভাইয়া যেটা ইউজ করতেছে, হ্যাঁ তাহসান ভাইয়া, সুপার অ্যামোলেড অলওয়েজ অন, সবসময় অন থাকবে।
তাহসান ভাই
এটা নতুন করে অ্যাড হয়েছে অলওয়েজ অন। এটা তো সে মিনিমাম আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, অবশ্যই টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু চমৎকার একটি ডিভাইস ভিউয়ার্স, মানে আপনি বৃষ্টির মধ্যে বা সুইমিং পুলে গিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, মানে ওয়াটারপ্রুফ।
চমৎকার একটা ডিভাইস, ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ।
ওয়াটার
সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, এটা একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এএনসি দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এবং এটাতে যখন কানে দিবে বাইরে কোনো আওয়াজ যাবে না, মেকআপ বক্সের মতো খুলতে পারবে স্লাইডের মতন একটা প্রোডাক্ট। আমাদের ওপেন পডসের ভিতরে বন্ড কন্ডাকশন, এটা একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, জিরো হিয়ারিং ড্যামেজ, দুই দিকে বেস চাচ্ছে, এটা আইপিএক্স সেভেন এবং আর জিবি লাইটিং চাচ্ছে, এফ এম রেডিও সব কিছু ইউজ করতে পারতেছে, প্লাস হেভি বেস টেকনোলজি পাচ্ছে, প্লাস এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
আট জিবি লাইটও আছে এটার মধ্যে।
এই মডেলটা দেখতে পারেন আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে বেস্ট, এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম,
এটাতে আপনার টু মাইক ইএনসি প্লাস এটাতে অ্যাপ সাপোর্টেড, এবং এটা ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা device at a time connect করতে পারবে, light weight, foldable, powerful deep bass, heavy bass technology, এবং পনেরো মিনিট চার্জ দিলে চলবে দশ ঘন্টা। আমাদের প্রিমিয়াম একটা প্রোডাক্ট কম প্রাইসের ভিতরে চোদ্দশো পঞ্চাশ টাকায় নেকলেস লাইট, এটাতে ব্যাকআপ পাবে সে তিরিশ ঘন্টা, এক চার্জে তিরিশ ঘন্টা চলবে।
এক চার্জে।
ইনশাল্লাহ আমরা একটু বলতে পারবো, যারা ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই শোরুম থেকে যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করবেন। বাইরে অনেক প্রোডাক্টে বিক্রি করে, কিন্তু আপনি কিছু টাকা কমের জন্য লাকেজ প্রোডাক্ট অথবা আনঅফিসিয়াল অথবা কপি প্রোডাক্টটা নিয়েন না, শোরুম থেকে যাচাই করে জেনুইন প্রোডাক্টটা নিয়েন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন।
তো ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি কিন্তু ওরাইমোর একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। এখানে ওরাইমোর প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন লিখন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ওরাইমোর তো অনেক প্রোডাক্ট রয়েছে, আসলে ওরাইমোর কি কি প্রোডাক্ট আপনাদের এই শোরুমে পাওয়া যাবে?
ওরাইমোর অনেক প্রোডাক্ট আছে, যেমন আমাদের টিডাব্লিউএস থেকে শুরু করে নেক ব্যান্ড, তারপর আপনার power bank, charger, data cable, speaker, headset, trimmer, তারপর স্মার্ট ওয়াচ, অনেক কিছু আছে, চার্জার কেবল সব আছে আমাদের এখানে।
ওকে, যেহেতু অফিসিয়াল শোরুম ভাই, অফিসিয়াল প্রোডাক্টই তো পাওয়া যাবে, ডিসকাউন্ট পাবে Dhaka B D Vlogs এর ভিউয়ার্সরা?
অবশ্যই অবশ্যই যারা Dhaka B D Vlogs এর ভিডিও দেখে আসবে এবং আপনার নাম বলে ভিডিও দেখে, তাদেরকে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট তাদেরকে দেওয়া হবে, minimum ten percent discount ইনশাল্লাহ।
okay ওকে, তো শুরুতে আমরা জেনে নেব আপনার শপটির লোকেশন।
আমাদের শপের লোকেশনটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে নেমে একদমই ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, first floor, Tarek telecom Oraimo brand shop, shop number এক বাই নয়।
ওকে, তো শুরুতে আমরা কোন প্রোডাক্টটি দেখবো ভাইয়া?
শুরুতে আমরা আমরা দেখবো হলো আমাদের টিডাব্লিউএস এর ভিতরে। টিডাব্লিউএস এর ভিতরে কিছু নতুন কিছু মডেল নিয়ে আসছি আমরা।
আমাদের কিছু আপডেট মডেল আছে, যেমন এই মডেলটা দেখতে পারেন, আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে বেস্ট।
হুম
এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এটাতে আপনার four two mic E N C plus এটাতে অ্যাপ সাপোর্টেড, অ্যাপসের মাধ্যমে সে কাস্টমাইজিং করতে পারতেছে, বেস কন্ট্রোল করতে পারতেছে, বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক পপ জাজ এবং H D voice call plus any fast charging technology, এবং এটাতে পাচ্ছে হেভি বেস টেকনোলজির সাথে চল্লিশ ঘন্টা প্লে টাইম, এক চার্জে চল্লিশ ঘন্টা চলবে।
হুম হুম হুম
এবং এটা ডিজাইনটা ট্রান্সপারেন্ট, দেখতেও অনেক সুন্দর করেছে।
হুম
এবং এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, নিশ্চিত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট নিশ্চয়ই ডিসকাউন্ট থাকবে। ওয়াও, ওকে।
এবং এটারও এক বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, রিপ্লেস
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু লেখাই আছে যে তিনশো পঁয়ষট্টি দিনের আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে।
রিপ্লেস হ্যাঁ রিপ্লেস।
ওকে,
এবং এটা কিন্তু ওয়াটার রেসিস্ট, বৃষ্টি পানিতেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। ওকে,
এরপরে আমরা নিয়ে আসবো আমাদের আরেকটা প্রোডাক্ট, যেমন আমাদের ফ্রিপডস থ্রি সি।
হুম
এই প্রোডাক্টটা হলো আমাদের সবচেয়ে মিড রেঞ্জের ভিতরে বেস্ট। এটা প্রাইস হলো তিন হাজার বিশ টাকা। এটাতে হেভি বেস টেকনোলজি ইউজ করা, এবং এটা চাইলে দুইভাবে ইউজ করতে পারবে, রাবার খুলে রাবার দিয়েও দুইভাবে ইউজ করতে পারবে।
হুম হুম
এবং এটা তো অ্যাপ সাপোর্টেড, কাস্টমাইজ করতে পারবে, অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে। এবং ফোর মাইক ইএনসি চিপ বসানো, যেমন কথা বলবে ক্লিয়ার কথাটা যাবে বিপরীত পাশে।
হুম হুম ওকে,
এবং এটার এক চার্জে ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবে, ছত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা চলে যাবে এবং এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
এক চার্জে ছত্রিশ ঘন্টা।
এবং এটা তো তিন হাজার বিশ টাকায় মিনিমাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইলে এটাতে সাতাশ হয়ে যাবে এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
হুম হুম ওকে,
হ্যাঁ, তারপর আমাদের এই প্রোডাক্টটা আছে ফ্রিপডস ফোর, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট। এটা একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এএনসি দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
হুম
এবং এটাতে যখন কানে দিবে বাইরে কোনো আওয়াজ যাবে না, মেকআপ বক্সের মতো খুলতে পারবে স্লাইডের মতন। এবং এটাতে আপনার কাস্টমাইজ করতে পারবে, বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, প্লাস ছত্রিশ পঁয়ত্রিশ ঘন্টা তিরিশ মিনিট ব্যাকআপ এবং এএনসি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এবং oraimo সাউন্ড সিগনেচার সাথে।
হুম
এটার প্রাইস হলো তেতাল্লিশশো তিরিশ। এবং আমাদের তাহসান ভাইও কিন্তু এটা সেম প্রোডাক্টই ইউজ করতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
প্রিমিয়াম একটা ডিভাইস, প্রিমিয়াম। এবং এটার প্রাইস হলো তেতাল্লিশশো তিরিশ টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অবশ্যই।
ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ,
এবং ট্রান্সপারেন্ট, মানে দেখতেও সুন্দর, এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি, এবং এটাও ওয়াটার রেসিস্ট, বৃষ্টির পানিতে কিচ্ছু হবে না।
হুম
প্লাস যারা হেডসেট চাচ্ছে, যারা মানে একটু ল্যাপটপ পিসিতে হেডসেট এবং যারা জিম টিম করে তাদের জন্য এই হেডসেটটা নিয়ে আসছি। এটা অনেক লাইট ওয়েট এবং ফোল্ডেবল, এবং এটা ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা device at a time connect করতে পারবে, light weight, foldable, powerful deep bass, heavy bass technology. এবং পনেরো মিনিট চার্জ দিলে চলবে দশ ঘন্টা, এবং এক চার্জে চলবে হলো ষাট ঘন্টা, ষাট ঘন্টা চলবে।
ওকে, ষাট ঘন্টা এক চার্জে।
এবং এটাতে অ্যাপস ইউজ করতে পারবে, অ্যাপসের মাধ্যমে সে কাস্টমাইজ করতে পারবে, বেস বাড়াতে পারবে, কমাতে পারবে।
ওয়াও।
এবং এটাতেও এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, প্রাইস পঁচিশশো নব্বই। এবং এটাতেও এটাতেও আপনার টেন থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে
পঁচিশশো নব্বই টাকা।
পঁচিশশো নব্বই টাকা। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা শুধু ডিভাইসটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ইউজ করার পরে কেমন লাগবে সেটা দেখা যাচ্ছে ভিউয়ার্স। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারটি রয়েছে, ভিউয়ার্স যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর আমরা নিয়ে আসবো আমাদের প্রিমিয়াম একটা প্রোডাক্ট, আমাদের ওপেন পডসের ভিতরে বন কন্ডাকশন। এটা একটা প্রিমিয়াম একটা product, zero hearing damage, four mic E N C এবং এক চার্জে চল্লিশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে, এক চার্জে চল্লিশ ঘন্টা।
হুম
এবং এটার প্রাইস হলো বারো হাজার একশো বিশ টাকা। এটা কিন্তু একদম কানে কোনো ড্যামেজ করবে না, ব্রেনে কোনো ইফেক্ট পড়বে না। এটার প্রাইস হলো বারো হাজার একশো বিশ। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ফ্ল্যাট এটাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, বিশ পার্সেন্ট অবশ্যই
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে এটা পারচেস করবেন, এটা যে প্রাইস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন Dhaka B D Vlogs এর কথা বললে।
পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই ভিডিও দেখে ভিডিও কথা বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এরপরে আমরা চলে আসবো আমাদের স্মার্ট ওয়াচে। যারা এখন তো স্মার্ট যুগ, অনেকে স্মার্ট ওয়াচ খুঁজতেছে, কারণ অ্যানালগ ঘড়ি এখন পড়তেছে না, তাদের জন্য আমরা কম প্রাইসের ভিতরে কিছু স্মার্ট ওয়াচ নিয়ে আসছি। তিন হাজার তিরিশ টাকার এই স্মার্ট ওয়াচটা, এটা আমরা কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটাতে আপনার কল আর মেসেজ আসলে দেখতে পারবেন, শো করবে, কেটে দিতে পারবেন। এবং এটাতে আপনার একশো ওয়াচ ফেসেস আছে, একষট্টিটা স্পোর্টস ফিচার্স আছে এবং twenty four hours health monitoring করবে এবং অ্যাডভান্স পাওয়ার সেভিং টেকনোলজি আছে। এবং এটারও এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, ওয়াটার প্রুফ পাচ্ছে, আইপি সিক্সটি এইট, দেড় মিটার পানির নিচে তিরিশ মিনিট রাখতে পারবে। এবং এটারও এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি তিন হাজার তিরিশ। ভিডিও দেখলে আসলে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমরা আমাদের এই প্রোডাক্টটা নিয়ে এসেছি, আমাদের oraimo ওয়াচ ফোর প্লাস। এটার প্রাইস হলো আমাদের একচল্লিশশো দশ টাকা। এটাতে আপনার ডিসকাউন্ট পাবেন, হিউজ ডিসকাউন্ট, হিউজ। এটাতে আপনাকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, যারা ভিডিও দেখে আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত, নিশ্চিত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
নিশ্চিত।
এটাতে আপনি কল করা, কল রিসিভ করা, heartbeat, blood pressure, oxygen management সব কিছু করতে পারবে। এবং এটাতে আপনার I P sixty eight water proof পেয়ে যাচ্ছে, আপনি পানি নিচে দেড় মিটার পানি নিচে তিরিশ মিনিট রাখতে পারবে। এবং একটা বেটার কোয়ালিটির ডিভাইস, মানে ফাইভ হান্ড্রেড নিটস ব্রাইটনেস। এই মানে স্মার্ট ওয়াচে যে ব্রাইটনেসটা দেওয়া হচ্ছে, বারো হাজার টাকার ফোনেও এরকম ব্রাইটনেস দেওয়া থাকে না।
ওকে,
এবং এটার প্রাইস হলো একচল্লিশশো দশ, এটাতেও সে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট পাবে, তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি তো পাচ্ছেন, এদিকে রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
ওকে
এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, যেমন সুপার অ্যামোলেডের ভিতরে ভাইয়া যেটা ইউজ করতেছে, হ্যাঁ তাহসান ভাইয়া, সুপার অ্যামোলেড অলওয়েজ অন, সবসময় অন থাকবে।
তাহসান ভাই,
এটা নতুন করে অ্যাড হয়েছে অলওয়েজ অন, সাথে twenty four hours health monitoring, একশো প্লাস ওয়াচ ফেসেস, একশো plus sports mode, heartbeat, blood pressure, oxygen pressure mode সব কিছু পেয়ে যাচ্ছে। এটা প্রাইস হলো ছয় হাজার নয়শো সত্তর টাকা। এটা তো ten percent discount, minimum ten percent discount. আপনার ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবে, ছয় হাজার নয়শো সত্তর থেকে ছয় হাজার দুইশো চলে আসবে ইনশাল্লাহ। এরপর আমরা চলে আসবো আমাদের একটা প্রিমিয়াম প্রোডাক্ট, যেটা আপনার সুপার অ্যামোলেড অলওয়েজ অন, সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, দশ হাজার আটশো টাকা।
হুম
এটাতেও সে একটা ভালো মানের ডিসকাউন্ট পেয়ে যাবে ভিডিও দেখে আসলে। এটাতেও কল করা, কল রিসিভ করা, ওয়াটার রিসিভ সব কিছু পেয়ে যাচ্ছে, heartbeat, blood pressure, oxygen pressure mode সব এ টু জেড পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এর প্রাইসটা হচ্ছে
দশ হাজার আটশো। এটাতেও সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ, twenty Percent discount ইনশাআল্লাহ।
twenty percent. Wow, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এটার মধ্যেও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটার মধ্যে পেয়ে যাবে প্রিমিয়াম একটা ডিভাইস, প্রিমিয়াম।
ওকে,
এরপরে আমাদের কিছু নিক ব্যান্ড নিয়ে আসছি আমরা, নিক ব্যান্ডের ভিতরে যারা নিক ব্যান্ড নিতে চায়, এইটা হলো আমাদের প্রিমিয়াম একটা প্রোডাক্ট কম প্রাইসের ভিতরে চোদ্দশো পঞ্চাশ টাকায় নেকলেস লাইট। এটাতে ব্যাকআপ পাবে সে তিরিশ ঘন্টা, এক চার্জে তিরিশ ঘন্টা চলবে।
এক চার্জে।
এবং এটাতে ইএনসি দেওয়া আছে, এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন। যারা কথা বলার জন্য ক্লিয়ার চান, বিপরীত পাশে ক্লিয়ার কথা বলতে চান, তাদের জন্য ইএনসি দরকার হয়। এবং ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি প্লাস এটাতে কাস্টমাইজ লিসেনিং অ্যাপস ইউজ করতে পারবে। আমাদের কোনো নিক ব্যান্ডে অ্যাপস ইউজ করার জন্য এই নিক ব্যান্ডে অ্যাপস ইউজ করতে পারবে। প্লাস ভাইব্রেশন মুডটা আছে, কল আসলে ভাইব্রেশন করবে এবং নোটিফিকেশন দিবে, জানান দিবে। এবং এটা তো আপনি এক বছর রিপ্লেস ওয়ারেন্টি এবং ওয়াটার রেসিস্ট পাচ্ছেন।
হুম হুম
এটাও ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে কিছু।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকার একটা নেকব্যান্ড ভিউয়ার্স, অ্যাপসের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা কন্ট্রোল করতে পারতেছে।
মোবাইল নোটিফিকেশন আসলে আপনার এখানে ভাইব্রেট করে কিন্তু জানিয়ে দেবে ভিউয়ার্স।
হুম এবং গেম খেলার জন্য গেম মোডও দেওয়া আছে।
চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
এরপরে আমরা নিয়ে আসবো আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট হলো শার্ক ফোর।
হুম হুম
এটা প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ। এটাতেও সে আপনি টু মাইক, এটাতে আপনি পাচ্ছেন হলো বিশ ঘন্টা ব্যাকআপ, এক চার্জে দশ মিনিট চার্জ দিলে একশো মিনিট চলবে। ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুটা ডিভাইসে কানেক্ট করতে পারবে। প্লাস ইকো সুইচ আছে, সে একটা স্ট্যান্ডার্ড মোডেও গান শুনতে পারবে, প্লাস বেস বাড়েও গান শুনতে পারবে ক্লিকের মাধ্যমে। Heavy bass plus low latency game mode এবং ডুয়েল ডিভাইস, দুইটা ডিভাইসে এট এ টাইম কানেক্ট করতে পারবে। দশ মিনিট চার্জ দিলে একশো মিনিট চলবে।
হুম
Heavy bass technology, water resistant. এটাতে এটাতেও সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, পনেরোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দোশো। এরপরে নিয়ে আসবো নেকলেস ফোর। এটা আমাদের প্রিমিয়াম একটা ডিভাইস। যারা একটু প্রিমিয়াম ডিভাইস চায়, যারা একবার চার্জ দিয়ে অনেক দিন ইউজ করতে চায়, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। পঞ্চাশ ঘন্টা চার্জ ব্যাকআপ এক চার্জে, পঞ্চাশ ঘন্টা টানা চার্জ ব্যাকআপ,
কি বলেন ভাই, পঞ্চাশ ঘন্টা? মানে আমি ডেইলি যদি পাঁচ ঘন্টা করেও শুনি টানা, তারপরে দশ দিন।
দশ দিন।
ওয়াও, একবার চার্জ দিলে কিন্তু দশ দিন শুনতে পারবেন ভিউয়ার্স।
এবং যারা অনেক সময় চার্জ দিতে ভুলে যায় তাদের জন্য আর একটা ফ্যাসিলিটিস আছে, দশ মিনিট চার্জ দিবে দশ ঘন্টা টানা ব্যাকআপ।
হুম ওয়াও, চমৎকার।
যারা ট্রাভেল ট্রাভেল করতে চায় দশ মিনিট চার্জ দিলেও ট্রাভেল করতে পারতেছে দশ ঘন্টা এক চার্জে।
হুম হুম
এবং এটাতেও heavy bass technology, E N C noise reduction in call দেওয়া আছে, প্লাস মাল্টিপল কানেকশন, দুইটা device at a time connect করতে পারতেছে। এবং এটাতেও হেভি বেস টেকনোলজি এবং প্রিমিয়াম একটা ডিভাইস। এটারও দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড নেভি কালার।
হুম হুম এটার প্রাইসটা হচ্ছে
তিন হাজার বিশ টাকা, চল্লিশ টাকা। এটাতেও সে টেন পার্সেন্ট থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে, আরো বেটার ডিসকাউন্ট দিয়ে দিবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আরো আরো ডিসকাউন্ট পাবেন। Dhaka B D Vlogs কথা বললে টেন পার্সেন্টের বেশি ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
এবং এটা আরেকটা আছে নেকলেস প্রো, এটাতেও এটাতে হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
নেকলেস প্রো
এটাতেও আপনার প্রিমিয়াম একটা ডিভাইস নেকলেস প্রো, এটা তো পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ পাবে এক চার্জে এবং দশ মিনিট চার্জে দশ ঘন্টা চলবে। এটাতে এএনসি দেওয়া আছে, এএনসি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, কানে দিলে আর বাইরে কোনো আওয়াজই শুনবে না, সাউন্ডের ক্ষেত্রে একদম পিওর সাউন্ডটা পাবে। এবং ম্যাগনেটের অন অফ, আগেরটা নেকলেস ফোর ওটাতেও ম্যাগনেটের অন অফ, এটাতেও ম্যাগনেট খুললে অন, ম্যাগনেট লাগালে অফ হয়ে যাবে। এটা তো আপনার ক্রিস্টাল ক্লিয়ার কল, প্লাস এটাতে জিরো নয়েজ পিওর সাউন্ড, আপনি একদমই পিওর সাউন্ডটা পাবেন, কোনো নয়েজ হবে না। এবং সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট পাঁচ হাজার ছয়শো টাকা। এটা তো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট থাকবে, বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, এটার মধ্যেও ডিসকাউন্ট থাকবে। ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে আমরা চলে আসবো যারা স্পিকার চায়, যারা ভালো মানের স্পিকার চায় তাদের জন্য আমরা স্পিকার নিয়ে আসছি। এই স্পিকারগুলো যারা জিম টিম করে, যারা জগিং টগিং করে তাদের জন্য হাতে বেঁধেও তারা ইউজ করতে পারবে। এবং এটা একটা ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, আইপি সিক্সটি সেভেন, এবং এটাতেও সে দশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছে, হাতে বেঁধে ইউজ করতে পারবে। সাথে এটাতে এক চার্জে দশ ঘন্টা চলবে।
হুম,
এবং এটা ছোট জিনিস হলো এটা কিন্তু অনেক সাউন্ড হয়, একটা ফুল রুম কাভার করতে পারবে।
ওকে,
এটা প্রাইস হলো তেত্রিশশো টাকা। এটাতেও সে মিনিমাম আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, অবশ্যই টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু চমৎকার একটি ডিভাইস ভিউয়ার্স, মানে আপনি বৃষ্টির মধ্যে বা সুইমিং পুলে গিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, মানে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ একটা স্পিকার এবং ডিজাইন দেখেন চমৎকার, হাতের মধ্যে কিন্তু ঘড়ির মতো লাগিয়ে রাখতে পারবেন।
চমৎকার একটা ডিভাইস ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ স্পিকার, চমৎকার, হ্যাঁ বেঁধে ইউজ করতে পারবে। এছাড়া আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে স্পিকারের ভিতরে, যারা ডুয়েল স্পিকার চাচ্ছে, দুই দিকে বেস চাচ্ছে, এটা আইপি এক্স সেভেন এবং আর জিবি লাইটিং চাচ্ছে, এফ এম রেডিও সব কিছু ইউজ করতে পারতেছে, প্লাস হেভি বেস টেকনোলজি পাচ্ছে, প্লাস এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
আট জিবি লাইটও আছে এটার মধ্যে।
এটার প্রাইস হলো বিয়াল্লিশশো দশ টাকা। এটা তো সে আইপিএক্স সেভেন ওয়াটারপ্রুফ এবং দশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছে। এটা তো সে আপনার ভিডিও দেখে আসে তার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে।
ওকে,
তারপর যারা একটু হোম থিয়েটার চাচ্ছে, যারা ঘরে টিভি অথবা পিসি ল্যাপটপের সাথে কানেক্ট করে হোম থিয়েটার চাচ্ছে ছোটখাটো, এই একটা টিলস, oraimo টিলস, এটার প্রাইস হলো চার হাজার টাকা।
হুম, এটা কিন্তু দারুণ ডিভাইস। হ্যাঁ,
এটাতে এক চার্জে বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে, এক চার্জে বারো ঘন্টা।
বারো ঘন্টা।
এবং এটা কিন্তু সারাউন্ডিং সাউন্ড দিবে ফর্টি ফাইভ, অসাধারণ সাউন্ড এটাতে, অসাধারণ।
আসলে সাউন্ড কোয়ালিটি কিন্তু দেখাতে পাচ্ছি না ভিউয়ার্স, সাউন্ডটা ভালো হবে।
ফর্টি ফাইভ ডিগ্রিতে রাখলে three D effect sound effect পাবে, সারাউন্ডিং সাউন্ড পাবে, সারাউন্ডিং সাউন্ড।
ওকে ওকে, এটা প্রাইসটা হচ্ছে
এবং এটা প্রাইস হলো চার হাজার টাকা। এটা তো ভিডিও দেখে আসলে তার জন্য অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে।
ওকে ভাই, আপনাদের আরো একটি জনপ্রিয় স্পিকার ছিল বুম বুম বক্স,
হ্যাঁ, বুম বক্স, এটার ওটা হলো আমাদের সবচেয়ে মানে পার্টি টার্টি করার জন্য, boom fire thirty first night party করার জন্য ওটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। ওটার প্রাইস হলো ছয় হাজার ছয়শো পঁচিশ। ওটা তো আপনার minimum ten percent discount থাকবে ইনশাল্লাহ।
discount থাকবে, টেন পার্সেন্টের বেশি পাবেন ভিউয়ার্স। Dhaka B D Vlogs কথা বলবেন ইনশাআল্লাহ আপনারা বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে আসবো আমাদের কিছু পাওয়ার ব্যাংকের দিকে।
Power bank, হ্যাঁ।
যেমন আমাদের অনেক পাওয়ার ব্যাংক আছে, এখন তো কারেন্ট যাচ্ছে, কারেন্ট বৃষ্টি গরমের দিন চলে আসছে, কারেন্ট টারেন্ট যাচ্ছে, তাদের অনেকে পাওয়ার ব্যাংক দরকার হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের দশ হাজার এমএইচ থেকে শুরু করে দশ হাজার এমএইচ এর তিন পোর্ট সহ যারা কেবল টেবল ক্যারি করতে চায় না তাদের জন্য এগুলো সবচেয়ে বেস্ট।
হুম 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 হুম। আচ্ছা, এখান থেকে শুরু করি। দশ হাজার এমএএইচ এর এটা কত?
দশ হাজার এমএইচ এটার প্রাইস হলো চোদ্দোশো টাকা। আমাদের প্রত্যেকটি হলো ইউনিফাস্ট চার্জিং টেকনোলজি, এগুলো ওভার ভোল্টেজ আপ ডাউনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
ওকে,
ব্যাটারিটাও আপনার লিপোলিমার জেল টেকনোলজি, ফুলবে না।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দশো টাকা, কিছু ডিসকাউন্ট থাকবে।
চোদ্দোশো টাকা, এক অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, রিপ্লেস ওয়ারেন্টি, তিন পোর্ট সহ, type C, lightning, I type B, তিনটাই থাকতেছে।
ওকে, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সহ পাবেন। এটাও আপনার হচ্ছে দশ হাজার এমএএইচ এর, হ্যাঁ, তিনটা পোর্ট সহ। type B, হ্যাঁ।
যারা ওয়্যার ক্যারি করতে চায় না তাদের জন্য এটা বেস্ট। এবং বারো ওয়াটের ফাস্ট চার্জিং, ষোলোশো পঞ্চাশ।
আর এটা প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এরপরে আসছে আমাদের বিশ হাজার এমএচ এর পনেরো ওয়াটের, যারা টর্চ লাইট সহ আছে তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট, বাইশশো টাকা প্রাইস। এটা তো এনি ফাস্ট চার্জিং ইউজ করা, ফাস্ট চার্জিং এবং ওভার ভোল্টেজ আপডাউনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
হুম
এটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে থাকতেছে বিশ ওয়াটের ফাস্ট চার্জিং, যারা একটু ওভার মানে ফাস্ট চার্জিং চাচ্ছে বিশ হাজার এমএচ এর, এবং এটাতে তেইশশো নব্বই টাকা প্রাইস, এটা তো টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, আর সাথে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি।
বিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং বিশ হাজার এমএএইচ এর, হ্যাঁ ওকে, হুম ওকে, সবচেয়ে প্রিমিয়ামটা,
এরপরে আমরা চলতেছি প্রিমিয়াম প্রোডাক্ট, যারা একটু অনেক হেভি ট্রাভেল ট্রাভেল করে চার পাঁচ দিন ব্যাকআপের জন্য নিতে চায় তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট।
হুম হুম
এটার প্রাইস হলো তিন হাজার তিনশো টাকা, এটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে, একদম শো করবে আপনার কতটুকু পার্সেন্টেজ চার্জ আছে ব্যাকআপ, সাতাইশ হাজার এবং পিওর।
ডিসপ্লে আছে, সাতাইশ হাজার এমএএইচ এর ব্যাটারি এটা।
যেমন আমাদের কিন্তু এটা হলো পনেরো ওয়াটের, যেমন অনেক ব্র্যান্ডের আছে যেগুলো দেওয়া থাকে বিশ হাজার পঁচিশ হাজার, কিন্তু অরিজিনাল কিন্তু থাকে না, ইট বালু সিমেন্ট দিয়ে ভরে রাখে, কিন্তু এটা অরিজিনালে যেটা থাকে সেটাই দেওয়া আছে।
আর কত ওয়াটে চার্জ করবে এটা ভাইয়া? পনেরো ওয়াটে চার্জ করবে। হুম হুম ওকে, হুম সাতাশ হাজার গেছে এবং তিনশো পঁয়ষট্টি দিনের রিপ্লেস ওয়ারেন্টি সব পাচ্ছেন আপনারা।
আমরা কিন্তু চাইলে তিরিশ হাজার লিখতে পারতাম, কিন্তু তিরিশ হাজার না, এটা অরিজিনাল সাতাশ হাজার, সাতাশ হাজারই দেওয়া আছে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, চমৎকার।
এছাড়া আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে যারা নিতে চায়, যেমন cable, data cable, original cable যারা চায়, type C, lightning, C to C, type B cable, তা এদের এগুলো তো ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি।
কেবল, হ্যাঁ
এবং এছাড়াও আমাদের যারা trimmer নিতে যাচ্ছে তাদের জন্য এই ট্রিমারগুলো আছে, যেমন শেভার আছে আর এস টেন ষোলোশো দশ, ছাব্বিশশো আশি, তারপর চোদ্দোশো নব্বই, আঠাইশশো বিশ, এগুলো প্রফেশনাল।
trimmer, হ্যাঁ
তারপর এগুলো নর্মালের ভিতরেও পেয়ে যাচ্ছে, হেয়ার বিয়ার সব কিছু করতে পারবে সব কিছু।
হুম হুম
এবং কেটলিও চল নিয়ে আসছি, কেটলিও যারা চা পান, চা পানি, গরম পানি, কফি গরম করতে চাচ্ছে তাদের জন্য এই স্মার্ট কেটলি নিয়ে আসছি, এটা তো ডিসকাউন্ট পেয়ে যাবে একত্রিশশো নব্বই, minimum ten percent discount.
কেটলি, হ্যাঁ স্মার্ট কেটলি, Minimum ten percent discount.
হ্যাঁ, এরপরে আমরা নিয়ে আসছি, এই পাশে চলে আসেন, এই পাশে আমাদের কিছু হেডফোনের কালেকশন নিয়ে আসছি আমরা। যারা একটু বেসিক হেডফোন চান আড়াইশো থেকে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, ভালো কোয়ালিটির হেডফোন, এবং এগুলো কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, প্রাইসটা কত আমরা জেনে নিই।
এটা আড়াইশো, এটা তিনশো, এটা চারশো, এটা পাঁচশো, এটা ছয়শো। এবং আইফোন লাইটনিং যেমন গুগলের জন্য, গুগল আর আইফোনের জন্য সবচেয়ে বেস্ট।
ওকে, হুম হুম ওকে,
এবং আরও কিছু চার্জার আছে, যেমন আঠারো ওয়াট, দশ ওয়াট, পাঁচ ওয়াট, তেত্রিশ, সাতাইশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, প্রত্যেকটাতে এক বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছে, রিপ্লেস।
হুম হুম আচ্ছা, চার্জারের প্রাইস যদি আমাকে দেখাই দিই ভিউয়ার্স, এখানে তো চারশো টাকা থেকে শুরু করে তেরোশো আশি, উনিশশো টাকা।
হ্যাঁ, চারশো, পাঁচশো, সাত, আটশো পঞ্চাশ, তেরোশো আশি, উনিশশো, তেত্রিশশো সব প্রাইজেরই আছে।
ওকে, তো ভাইয়া লিখন ভাই, আজকে তো আমরা এখানে অনেক প্রোডাক্ট দেখে নিলাম, তো এছাড়া অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই আপনার কাছে হয়তো যোগাযোগ করে জেনে নিতে পারবে।
অবশ্যই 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 কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে সে প্রোডাক্ট পেয়ে যাবে হাতের কাছে। এবং ইনশাল্লাহ আমরা একটু বলতে পারবো, যারা ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই শোরুম থেকে যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করবেন। বাইরে অনেক প্রোডাক্টে বিক্রি করে, কিন্তু আপনি কিছু টাকা কমের জন্য লাকেজ প্রোডাক্ট অথবা আনঅফিসিয়াল অথবা কপি প্রোডাক্টটা নিয়েন না, শোরুম থেকে যাচাই করে জেনুইন প্রোডাক্টটা নিয়েন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। কারণ আনঅফিসিয়াল দোকান থেকে নেবেন, আপনার মনেই কষ্ট পাবে যে আমি অরিজিনাল প্রোডাক্ট পেয়েছি না কপি প্রোডাক্ট। এই জন্য শোরুম থেকে নিলে জেনুইন প্রোডাক্ট আপনি পারচেস করতে পারতেছেন।
ওকে।
আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও দেখা হবে ভাইয়ের ভিডিওতে। আসসালামু আলাইকুম।